লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই হে নবী আপনি বলে দেন মুমিনকে এবং মুনাফিক দুই দলকে বলে দেন। মুমিনেরা, আল্লাহ বলতেছেন অবশ্যই তোমাদের জন্য রহমতের নবী রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, গ্রহণ করে নাও। মুমিনদেরকে, মুনাফিক তোমাদের জন্য রসুলের মধ্যে ছিল উত্তম আদর্শ, তোমরা গ্রহণ করো নাই। মুনাফিক গ্রহণ করে নাই, মুমিন গ্রহণ করেছে, আরো করবে। আয়াতের তরজমা। হাদিস নবী বলেন, আমি বিদায় হয়ে যাচ্ছি হে উম্মত, আমি এসে বাবাকে বাবা বলে ডাকতে পারিনি, 6 বছরে মা হারিয়ে ফেললাম। আমি সর্বশেষ দুনিয়াতে আপন করেছি আমার উম্মতকে, সেই উম্মতকে ছেড়ে আমি আসমানে যাই নাই, জমিনে আছি। তবে তোমাদের কাছে কিয়ামত পর্যন্ত আর কালেমার দাওয়াত নিয়ে আসতে পারবো না, আমার সুন্নতের আদর্শের বয়ান নিয়ে আসতে পারবো না, আমার আবু বকর আসতে পারবে না, ওমর আসতে পারবে না, আমি বিদায় নিচ্ছি। তবে দুটো জিনিস রেখে যাই, যদি দুইটা জিনিসকে আঁকড়াইয়া ধরো, আমি নবী চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তোমাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। নবী বলেন দুই জিনিস রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, যদি ধরে রাখতে পারো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। কয় জিনিস? কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নাম্বার আল্লাহর কিতাব কোরআন, কি? দ্বিতীয়টা হলো সুন্নতে রসুল, নবীর আদর্শ সুন্নত। বলেন কয় জিনিস? প্রথম বলেন সবাই, দ্বিতীয় সুন্নত। এই দুইটা জিনিস যদি আঁকড়াইয়া ধরো, রহমতের নবী চ্যালেঞ্জ দিয়া গেছেন, তোমাদের ঈমানও কখনো নষ্ট হবে না, তোমাদের সম্মানও যাবে না। 1500 বছর হয়ে গেল, রহমতের নবী দুনিয়ায় নাই। 1500 বছর পরে আজ এই ময়দানের ভেতরে কাউকে টাকা দিয়াও লোভ দেখানো হয় নাই, কাউকে জোর করে আনাও হয় নাই। জোর করে আনা হয়েছে টাকার লোভে?
দাওয়াত দেওয়া হয়েছে, নবীর আদর্শের বয়ান হবে, কোরআনের ওয়াজ হবে, ওয়াজ। আপনাদের সকলের দাওয়াত। এখানে সব মানুষ আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে আসছেন। বর্তমান দুনিয়াতে সব বিধর্মীরা এক হয়ে গেছে কোরআনের বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। শুধু বিধর্মীরা না, সমস্ত বিধর্মীরা চায় জমিনে কোরআনের আলো বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাক। এর সাথে আবার একদল ভেতরে ভেতরে মুনাফেক মুসলমান নামধারীরাও অপচেষ্টা চালায়, ষড়যন্ত্র করে। এরপরেও তাকে দেখেন, যাদের কাছে আল্লাহর কোরআন আছে, নবীর আদর্শ আছে, এদের সম্মান এখনো কমে নাই। বলে কার কতটুকু সম্মান আছে? সহজ কথা, যার কাছে যত পার্সেন্ট কোরআন আছে, রসুলের আদর্শ আছে, তার কাছে তত পার্সেন্ট ঈমান আছে, সম্মান আছে। যার কাছে যতটুকু রসুলের আদর্শ কোরআন নাই, তার কাছে ততটুকু সম্মান আর ঈমান নাই। একজন বুজুর্গ আহলুল্লাহ ওলিয়ে কামেল, তিনি উদাহরণ দিয়েছেন, একজনে 100 টাকা রাস্তায় পেয়েছে, পাইয়া সে এলান করে দিল, এই 100 টাকা পাওয়া গেছে, যার হয় নিয়ে যান, অমুক দোকানে আছে। 200 টাকা যখন পাইছে তখন আর এলান করে না, পকেটে ঢুকাইছে। আল্লাহর ওলি বলেন, তার ইমানের মূল্য 100 টাকা। আর একজনে 300 টাকা পাইয়াও ঘোষণা দিছে, নেও কার টাকা, 500 পাইছে, পকেটে ঢুকায় দিছে। এখন আর কাউকে এলান করে না, তার ইমানের দাম হলো 300। ইমানের পাওয়ার বাড়ে আর কমে, গুনাহ করলে কমে, নেক আমল করলে বাড়ে। নেক আমলের মধ্যে উত্তম আমল ফরজ ইবাদতের পরে সবথেকে বেশি প্রিয় আল্লাহর কাছে আমল হলো দুইটা, নফল নামাজ আর কোরআনের তেলাওয়াত। এজন্য নবীজি বেশি বেশি তেলাওয়াত করতেন। সাহাবায়ে কেরাম 3 দিন, কয়দিন? 3 দিনে এক খতম করতেন কোরআন, এক খতম দিতেন 3 দিনে। আর আমাদের কপাল এত খারাপ, পড়তে তো পারি না, ঘরের ভেতরে কোরআন আছে, বছর বছর হয়ে গেল, কপাল পোড়া মুসলমান একটা দিন খুলিয়াও দেখলো না ভেতরটা কেমন।
আর এখন সন্তানকে পড়াবে সেই সুযোগ তো নাই। সকালবেলা মক্তবে যাওয়ার যে সুযোগ ছিল এখন নাই, এখন ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দৌড়ায়। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, সব হও, কোরআন আগে ঠিক রেখে এরপরে যাও, বাধা নাই। আর কোরআন বাদ দিয়া যা কিছু শিখো, সফলতার দরজা কোনোদিন খুঁজে পাবে না। খাসারা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তো নবীজি বলেন, দুটো জিনিস রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, ইমানও যাবে না, সম্মানও। বলেন তো মনে আসেনি? প্রথমটা কি, দ্বিতীয়টা কি? রসুলের সুন্নাত, নবীজির সুন্নাত আদর্শ উম্মতের জন্য চতুর্মুখী সফলতার পূর্বাভাস, মানুষের জীবন শান্তির জন্য গ্যারান্টি রসুলের আদর্শ। এজন্য আল্লাহ পাক আদমের পরে আর এক নবী পাঠাইছেন, আর এক নবীর পরে আর এক নবী পাঠাইছেন, রহমতের নবীর পরে আর একজনও পাঠান নাই। ঈসা নবী যতদিন ছিলেন তার নবুয়তের দায়িত্ব উম্মতের কাছে পৌঁছাইতেন। তিনি চলে গেছেন, তার দায়িত্ব শেষ। এখন তার ধর্ম, তার আদর্শ বাকি উম্মত পালন করবে না, নতুন নবী আসছেন। নতুন নবী নতুন শরীয়ত দিবেন, নতুন বিধান দিবেন, নতুন নিয়ম দিবেন, উম্মত তা মানবে। নূহ নবী চলে গেছেন, আর একজন নবী আসছেন, এবার তার শরীয়ত চলবে। ইউসুফ নবী আসছেন, ইউসুফ নবীর শরীয়ত চলবে। ইয়াকুব নবী ছিলেন, ইয়াকুব নবীর শরীয়ত চলবে। কিন্তু আপনার আমার নবী চলে গেছেন, নবীর আদর্শ শরীয়ত বিধান বাদ হয় নাই, কিয়ামত পর্যন্ত চলবে। কেউ ভিন্নটা গ্রহণ করারও কোনো সুযোগ নেই। আর সেই নবীর উম্মত হয়েছি আমরা। নবী বলেন, কিয়ামতের দিন কেউ কাউকে আপন বলে পরিচয় দিতে চাইবে না। সেই দিন আমি গর্ব করে আমার উম্মত নিয়ে সবার আগে জান্নাতে যাব। قال النبي صلى الله عليه وآله وسلم إن الجنة حرمت على الأنبياء حتى أدخلها وحرمت على الأمم حتى تدخلها أمتي। পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আমি রহমতের নবী জান্নাতে ঢুকার আগে ভিন্ন কোন নবীর জান্নাতে প্রবেশ করা হারাম।
দ্বিতীয় স্টেপ, আমার উম্মতেরা জান্নাতে প্রবেশ করার পূর্বে ভিন্ন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করা হারাম। আমার নবী সবার আগে জান্নাতে ঢুকবেন, আর উম্মতের মধ্যে সবার আগে আখিরি নবীর উম্মত আমরা ঢুকবো ইনশাআল্লাহ। ঢোকার আশা আছে তো? বেশি বেশি বিড়ি টানবেন, মানুষের সম্পদ চুরি করবেন, মানুষের উপরে জুলুম করবেন, অত্যাচার করবেন, হিংসা করবেন। তাই তো চলছে, প্রতিযোগিতা চলছে, কে কার থেকে বেশি অপরাধ করতে পারে, কে কার থেকে বেশি মানুষকে বেইজ্জতি করতে পারে, মানুষের উপরে জুলুম করতে পারে, ক্ষতি করতে পারে। প্রতিযোগিতা চলছে গুনাহ করার। আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রহমতের নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম? এ জমিনের মধ্যে এমন এক নবী আল্লাহ পাঠাইছেন, এমন রহমতের নবী আমার, যেই নবীর আদর্শ এতটাই উত্তম, নবী দুনিয়াতে আসার আগের থেকে তার গুণগান প্রচার চলতেছে ময়দানে। রহমতের নবী এখনো আসেন নাই। রহমতের নবীর আগমন আর প্রশংসার আওয়াজ মুসলমানরা, নবীরা উম্মতকে শুনাইতেছেন, এমনকি বিধর্মীদের জবানেও প্রশংসা চলতেছে। এমন একজন নবী আসবেন, উত্তম নবী, বিধর্মীরা পর্যন্ত তার গুণগান গায়। আমি মরিয়া গেল তাকে তোমরা ধরে রাখবা, তার কাছে বায়াত হইবা, জীবনের চাকা ঘুরে যাবে, সফলতা চলে আসবে। কেমন সফলতা? মুহাম্মদের আদর্শ গলার মালা যদি বানাইতে পারো, দুনিয়ায় সফলতার সুসংবাদ পেয়ে যাইবা। ঠিকই নবীজির আদর্শের মালা যারা গলায় লাগাইছে, আল্লাহ জান্নাতের সুসংবাদ তাদের মরার আগে দিয়ে দিছে। কেমন মায়ার নবী আমার, রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আসলেন। 63 বছর হায়াত শেষ করে নবী আবার বিদায়।
কিয়ামত পর্যন্ত নবীর আদর্শ বলবৎ, নতুন কারো আদর্শ গ্রহণ করার প্রয়োজন হবে না। কারণ জমিনে তোমার জীবনে এমন কোনো কথা নাই, কাজ নাই যেখানে মোহাম্মদের দিক নির্দেশনা নাই, আদর্শ নাই। সব হাদিসে আছে, কোরআনে আল্লাহ ইশারা ইঙ্গিতে বয়ান করেছেন। তোমার এমন কোনো জীবনে অভাব পড়বে না যে পরামর্শের জন্য নতুন কোনো সংবিধানের পেছনে যেতে হবে, নতুন কোনো নেতার পেছনে যেতে হবে, নতুন কোনো নেত্রীর কথা মানতে হবে না। সব কিছু কমপ্লিট আল্লাহ কোরআন প্লাস রসুলের হাদিসের দ্বারা সব কিছুর সমাধান, একটা স্ট্রাকচার তৈরি করে আল্লাহ পাক নবীর মাধ্যমে দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত কারো থেকে ধার করা লাগবে না। লাগবে? তবে একদিক দিয়ে একটু দুর্বলতা আছে মনে হয় কোরআন শরীফের মধ্যে, নাই না? অনেকে বলে ইসলামে আর কোরআনে রাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই। তাহলে এই দিক দিয়ে একটু ইসলাম বা কোরআন শরীফটা দুর্বল। তো কেন আপনারা চায়ের দোকানে বসে বলেন ইসলামে রাজনীতি নাই? রাজনীতি করেন না ভিন্ন কথা, রাজনীতি নাই বেঈমান হওয়ার কথা। ইউসুফ নবী রাষ্ট্র পরিচালনা করেন নাই, কথা বলেন না কেন? সুলাইমান নবী পৃথিবী পরিচালনা করেন নাই? বাদশা যুলকারনাইন পৃথিবী শাসন করেছেন, করেন নাই? আমার নবী মদিনার রাষ্ট্রপতি ছিলেন না? আবু বকর রাষ্ট্র পরিচালনা করেন নাই? ওমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেন নাই? সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন, করেন নাই? কেন বলেন রাজনীতি নাই? হ্যাঁ, আপনি যেই ধান্দাবাজ আর পচা নীতি করেন, এটা কোরআনে নাই, এটা ইসলামে নাই। আছে? ভয় পাইতেছেন না? ভয় পাইতেছেন? পাগল আছে না পাগল, ওরা বাজারে ঢুকছে, পেটে লাগছে ক্ষুধা, তো গুড় দেখতেছে, হাড়ি ভরা গুড়, খেজুরের রস। তো চিন্তা করে গান গায় আর ডরাইলি ডর, না ডরাইলে কি, আস্তে হাতটা ঢুকাই দিছে গুড়ের পাত্রের মধ্যে, হাঁটে আর চাটে, সামনে মুড়ি, হাটে আর কয় ডরাইলি ডর, না ডরাইলে কি, মুড়ির ভিতরে গুড়ের হাতটা ঢুকাই দিছে, ডরাইলেই ডর, না ডরাইলে কি? কি মৃত্যু কয়বার হবে?
তা তো টেনশন কেন? রিজিক দিবে আওয়ামী লীগ, বিএনপি, চাকরি দিবে, হায়াত দিবে, কোনো মাখলুক না আল্লাহ। এত টেনশন কেন? এত টেনশন কেন? টেনশন তো তারা করে যারা বেশি খাইয়া ফেলাইছে, পেটে ব্যথা। আর এক দলের টেনশন যে 17 বছর খাইতে পারি নাই, সেই দুঃখ। না খাইয়াও টেনশন, বেশি খাইয়াও। আমরা ওলামা একরাম, আমরা মুসলমান, আমরা বেশিও খাই না, কমও খাই না, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আমরা কোনো ব্যক্তির গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। কথা ঠিক না? যারা ব্যক্তির গোলামি করে তারা অসহায় ব্যক্তি নাই। কথা ঠিক? আমাদের রিজিক আল্লাহ দিতেছেন, সম্মান দিতেছেন। আমরা আগেও যেমন কথা বলতেছি, এখনো তেমন কথা বলতেছি। কারো থেকে কোনো বেনামাজির থেকে অনুমতি নিতে হবে? কথা বলেন না কেন? কোরআন হাদিস পড়ে আলেম হইলাম সুদখোর থেকে অনুমতি নেওয়ার জন্য? বলেন, এই জমিনের মধ্যে উলামায়ে কেরাম দ্বীনের কথা বলবেন, কারো কোনো অনুমতি নিতে হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রহমতের নবী এমন এক আদর্শ দিলেন, কারো থেকে কিছু দাঁড় করা লাগবে, কমপ্লিট সবকিছু দেওয়া আছে। কোরআন শরীফে আছে ডাইরেক্ট অথবা ইশারায়, বিস্তারিত আছে হাদিস শরীফের মধ্যে। এজন্য নবী বলেন দুই জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাহ। এই দুই জিনিস এখনো যাদের কাছে আছে তারা বাদশাহ, তাদেরকে বলে মুকুটহীন সম্রাট। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদ নেই। আছে কোনো মেয়াদ? সব নবী চলে গেলেন, আমার নবী আসবেন, মাঝখানে কোনো নবী নাই। মানুষগুলো এখন বিপাকে পড়ে গেছে। বিপাকে পড়তে পড়তে এখন নফসের গোলামি শুরু করছে। করতে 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 চরিত্র কি জিনিস ভালো মন্দ যাচাই করার আর কোষ্ঠী পাথর রইল না, সব দুশ্চরিত্র হয়ে গেল। মক্কার মধ্যে মুরব্বী নাই, নবী নাই, কেউ তাদের এখন বুঝায় না, দাওয়াত দেয় না।
না অন্যায় করলে কি শাস্তি হবে কেউ বলে না, ন্যায় কাজ করলে কি সফলতা পুরস্কার হবে তাও কেউ বলে না। বলনেওয়ালা নাই। ঈসা নবী চলে গেছেন, আমার নবী আসবেন, এর মাঝখানে কোনো নবী নাই। উম্মত নবী হারা, মুরব্বী হারা, চরিত্র সঠিক রাস্তায় রাখার কোনো বয়ান করার কেউ নেই। এইবার এরা মনকে বানাইছে মুরব্বী, মনে যা কয় তাই করে। মন চাইলে উলঙ্গ হয়, মন চাইলে বাইতুল্লাহ গিয়া উলঙ্গ অবস্থায় তাওয়াফ করে, মন চাইলে বাইতুল্লাহর ভেতরে মূর্তি টানায় দিল, 360টা মূর্তি লাগায় দিল, জবাই করে গরু উট, রক্ত গিয়া বাইতুল্লাহর দেওয়ালে এটা মাইখা দেয়, কামগো কোরবানি কবুল। ইতিহাস বলে পৃথিবীতে ওই সময় মক্কার মানুষের মতো খারাপ মানুষ পৃথিবীর আর কোথাও ছিল না। কত খারাপ, এর থেকে আর খারাপ নাই, এতটাই খারাপ। এই খারাপ হওয়ার পেছনে সব থেকে বড় কারণ কোনো নবী নাই, মুরব্বী নাই। এই দুনিয়াতে এখনো যারা মুরব্বী মানে না, কোনো আলেম, কোনো উম্মত মুরব্বীকে কোরআন সুন্নাহর আলোকে মানে না, তার ধ্বংস মরার আগেই হয়ে যাবে। আর হচ্ছে, আমরা দেখতে পাই যারা কোনো মুরব্বী মানে না, এদের কথার দ্বারা বেয়াদবি প্রকাশ পায়, এদের ফেসবুকে লেখার দ্বারা বেয়াদবি প্রকাশ পায়। আর মুরব্বী থাকলে টেনে ধরে, খবরদার, কথা বলার আগে সাবধান, তুমি যেই স্কেলে আছো ওই স্কেলে কথা বলবা। লেখার মধ্যে বাধা দেয়, একবার লেখছো কাট, ডিলেট কর, তওবা কর, কোনোদিন কোন শিক্ষকের বিরুদ্ধে কিছু বলবি না, তওবা কর। কিন্তু বেপরোয়া। আরো সুন্দর উদাহরণ আমাদের মুরব্বীরা দেন, রাস্তায় কুত্তা আছে না, কুত্তা একটারও দাম নেই, কিন্তু ওই কুত্তাটা দামি যে কুত্তা মালিকের শিকলে বাঁধা। কথা বলেন না কেন? আকাশের ভেতরে খোলা আকাশে শূন্যের ভেতরে পাখি উড়তেছে, কোনো দাম আছে? ওই পাখিটার মূল্য বেশি যেটা খাঁচায় আটকানো। বুঝেননি? কুত্তাটা বেপরোয়া, কারণ ওর মালিক নাই। গরু বেপরোয়া, মালিক নাই। আর যেই গরুটার গলায় রশি লাগায় মালিক ধরে রাখছে, ওই গরুটা অন্যের ফসল খাওয়ার আগে মালিক টান মারে, বেতের বাড়ি দেয়। ঠিক নেই? সহজ কথা। এ জমিনে যারা মনে করে আমি স্বাধীন, সে বেয়াদব।